নমস্কার আমি পাপিয়া রায় নমস্কার আমি দত্ত আমাদের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এক গায়ে আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে গো তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমুলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে তাহারে তুলে আমাদের আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধু মাছি বনে বাঁধে মধুর চা তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেঁচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের বলি করে আমের বলে ঘরে আমের বন তাদের খেতে যখন কৃষি ধরে দের খেতে তখন ফুটে সন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নাম কি খঞ্জনা আমাদের এই নদীর নাম কি অঞ্জনা আমার নাম তো জানে গণে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা